সোমবার ১৩ জানুয়ারি ধানমন্ডি স্টাফ কোয়ার্টার কমিউনিটি সেন্টারে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সদস্য শেখ রবিউল আলম। শেখ রবিউল আলম বলেন, জাতীয়তাবাদী দলের রাষ্ট্রদর্শন হচ্ছে জনগণের কল্যাণ, জনগণের প্রত্যাশা, জনগণের সমৃদ্ধি ও জনগণের পাশে থাকা।
Bangladesh জাতীয়তাবাদী দল, আপনারা সবাই যারা এখানে উপস্থিত হয়েছেন জানেন, এই দলটির রাষ্ট্র দর্শন হচ্ছে জনগণের কল্যাণ, জনগণের প্রত্যাশা, জনগণের সমৃদ্ধি, জনগণের পাশে থাকা।
তিনি আরও বলেন, ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ ও নিউ মার্কেট এই চারটি থানার প্রতিদিনই বিএনপির বিভিন্ন ইউনিট ক্রমাগতভাবে শীতবস্ত্র বিতরণ করছে।
প্রাকৃতিক দুর্যোগময় পরিবেশে জনগণের পাশে থাকা বিএনপির দায়িত্ব এবং শিক্ষা। এটি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জননেতা জনাব তারেক রহমানের নির্দেশ। সেই কাজটি জাতির নেতৃত্ব ছাত্র দল করেছে। আবার তাদেরকে ধন্যবাদ। আপনাদের এই আয়োজনটাকে তাই দলকে মহিমান্বিত করে, দলকে সমৃদ্ধ করে। সাধারণ মানুষের পাশে থাকাই হচ্ছে রাজনীতির কমিটমেন্ট। অর্থাৎ যে সমস্ত মা বোনেরা এখানে এসেছেন, আপনাকে ধন্যবাদ। আপনারা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নাগরিক। বিগত আওয়ামী লীগ সরকার রাষ্ট্রটাকে ব্যর্থ করেছে, অর্থনৈতিক লুটপাট করেছে, ভেঙে পড়েছে অর্থনীতি, ভেঙে পড়েছে রাষ্ট্র ব্যবস্থাপনা, জরাজীর্ণ হয়ে গিয়েছে রাজনীতি। সব শ্রেণী পেশার মানুষ এক হয়ে বিএনপি ছাত্র জনতার নেতৃত্বে সেই ফ্যাসিস্ট হাসিনাকে পতন করানো সম্ভব হয়েছে। লক্ষ্য কি? রাষ্ট্রের মা বোন আপনাদের ভোটাধিকার প্রতিষ্ঠিত করা, আপনাদের মালিকানা প্রতিষ্ঠিত করা, আপনাদের ভালো থাকার ব্যবস্থা করা।
রবিউল আলম উপস্থিত অসহায়দের ধন্যবাদ দিয়ে বলেন, বিগত আওয়ামী সরকার দেশটাকে ব্যর্থ করেছে, অর্থনৈতিক লুটপাট করেছে, ভেঙে পড়েছে অর্থনীতি, ভেঙে পড়েছে রাষ্ট্র।
আমরা ফ্যাসিজম কায়েম করি নাই, ভোটাধিকার কেড়ে নেই নাই। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, এই শীত সবসময় জনগণের পাশে থেকেছি, রাষ্ট্রকে স্বনির্ভর করেছি, সমৃদ্ধ করেছি, টেকসই অর্থনীতি বিনির্মাণ করেছি। আমরা গত 17 বছরে সেই রাষ্ট্রটাকে ভেঙে ফেলা হয়েছে, অকার্যকর করা হয়েছে, সাধারণ মানুষ দারিদ্র সীমার নিচে চলে গিয়েছে।
তিনি আরও বলেন, জননেতা তারেক রহমানের নির্দেশে আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য বিএনপি আপনাদের পাশে আছে, আপনারাও বিএনপির পাশে থাকবেন।
আপনাদের ভাগ্য উন্নয়নের জন্যই বিএনপি রাজনীতি। বিএনপি আপনাদের পাশে আছে, আপনারা বিএনপির পাশে থাকবেন, এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার।
Mahmud Rahat, VOD Bangla, Dhaka.